রাজ্যে কন্যাশ্রী প্রকল্পে বাঁকুড়া জেলা প্রথম স্থান অধিকার করেছে, জানালেন বাঁকুড়ার জেলা শাসক সিয়াদেন। বৃহস্পতিবার বাঁকুড়া রবীন্দ্র ভবনে জেলা স্তরীয় কন্যাশ্রী দিবসের অনুষ্ঠানে যোগ দিয়ে তো এই মুহূর্তে জেলায় বিরানব্বই হাজার কে ওয়ান ও প্রায় কুড়ি হাজার কে টু কন্যাশ্রী উপভোক্তা রয়েছেন। এছাড়াও কন্যাশ্রী প্রকল্পের ফলে একদিকে যেমন বাল্যবিবাহ অনেকখানি রোধ করা গেছে, অন্যদিকে স্কুল ছুটের সংখ্যাও উল্লেখযোগ্যভাবে কমেছে।
চোদ্দোই আগস্ট আজকে দিন কন্যাশ্রী দিবস। আজকে রাজ্য স্তরে বাঁকুড়া জেলা প্রথম প্রাইজ পেয়েছে কন্যাশ্রী প্রকল্পের ক্ষেত্রে। বাঁকুড়া জেলাতে বিরানব্বই হাজার কে ওয়ান বেনিফিশিয়ারি মেয়েরা আছেন আর প্রায় কুড়ি হাজারের বেশি কে টু বেনিফিশিয়ারি আছে। আমাদের টার্গেট এটাই আছে এর থেকে হান্ড্রেড পার্সেন্ট অ্যাচিভ করার জন্য। আজকে এই স্টেট লেভেলে আমাদেরকে বাঁকুড়া জেলাকে প্রাইজ দিতে সবাই খুশি, খুবই ভালো একটা আমরা অ্যাচিভমেন্ট পেয়েছি। জীবনে এগিয়ে যাও, পড়াশোনা ভালো করো, আর জীবনে কিছু না কিছু হতে চাই আমাদের। সবাইকে ভালো থাকো, সুস্থ থাকো, পড়াশোনা ভালোভাবে করবেন আর স্বপ্ন দেখো জীবনে এগিয়ে যাওয়ার। অনেকটা আমরা দেখেছি যে স্টাডি করে দেখেছি এই কন্যাশ্রী প্রকল্প আসার আগে কি ছিল আর কন্যাশ্রী প্রকল্পের কি প্রভাব পড়েছে। বাল্যবিবাহটা অনেকটা আমরা রুখতে পেরেছি, তাতে অনেকটা আমরা সফল হয়েছি বলেই আমি রিপোর্ট যেটা পেয়েছি অনেকটা। সেটাও মানে আমাদের মহিলা মেয়েরা অনেকটা যে স্কুল ড্রপ আউট হচ্ছিল সেটাকে আমরা এখন আটকাতে পেরেছি। আর এটা জেনারেশন একটা চেঞ্জ অ্যাওয়ারনেস সাথে আমরা এই প্রকল্পটা চালিয়ে যাচ্ছি, তাতে আমরা আরও আগামী দিনগুলোতে সেই একটা ভালো জায়গাতে নিয়ে যেতে পারি।
এদিন এই অনুষ্ঠানের মাধ্যমে জেলার স্কুলগুলির কন্যাশ্রী ক্লাবের সদস্যদের উল্লেখযোগ্য কৃতিত্বের জন্য জেলা প্রশাসনের তরফে পুরস্কৃত করা হয়। পরিবেশ রক্ষায় প্লাস্টিকের ব্যবহার রোধে পরিবেশ বান্ধব ব্যাগ তৈরি করে পুরস্কৃত হয়েছে ইন্দাসের আকু ইউনিয়ন হাই স্কুলের কন্যাশ্রী ক্লাব। ওই ক্লাবের সদস্যা সায়ন্তিকা রক্ষিত বলেন,
তো প্রথমত তো এটা পরিবেশকে আমার খুবই ভালো লাগে, পরিবেশ আমার খুবই পছন্দের জিনিস, গাছপালা পশু পাখি সবই পছন্দের। তার সাথে এবার পরিবেশটাকে আমি দিন দিন নিজের চোখে দেখতে পাচ্ছি যে সবার মাধ্যমে এটা ধ্বংস হয়ে যাচ্ছে, প্লাস্টিকের মাধ্যমে ধ্বংস হচ্ছে। তো সেই জন্যই আমার মাথায় এলো যে কি অনেক অনেক মানুষের বাড়িতে আছে যে সব বড় দাদা দিদিদের বা যে কোনো ব্যক্তির জামা কাপড় যেগুলো ব্যবহার হয় না, সেগুলো দিয়ে ব্যাগ করলে আমরা অনেকটা পরিমাণে প্লাস্টিকের ব্যবহারটা কমাতে পারি। তো সেই হিসাবে আমি আমার বক্তব্য আমার সহপাঠীদের কাছে রাখি এবং আমাদের স্কুলের যিনি যারা আছেন তাদের কাছে আমার বক্তব্য রাখি যে ম্যাম, স্যার, ম্যাম দেখুন আমাদের এই ইচ্ছা আছে যে আমাদের এই প্লাস্টিক বর্জনটা আমি কমাতে চাই। তো সে কারণে আমরা আমি কি ঠিক করলাম যে একটা ক্লাব করব। ম্যামদেরকে বললাম, ম্যামেরা বললেন হ্যাঁ, আমাদেরকে যেহেতু অনুমতি দিলেন তো আমরা সেই হিসাবে একটা মেয়েদের, আমরা শুধু কন্যাশ্রীর মেয়েরা মিলে একটি কন্যাশ্রীর ক্লাব করি এবং সেখানে আমি আমার বক্তব্য রাখি যে আমার ইচ্ছা আছে এরকম একটা ব্যবস্থা গড়ে তোলার জন্য। তো সেখানে আমার সহপাঠীরা যথেষ্ট সাহায্য করেছে এবং আমার স্কুলের শিক্ষক শিক্ষিকা যারা আছেন তারা সকলে সাহায্য করেছেন। তাদের একান্ত সহায়তা এবং আমাদের কন্যাশ্রী মেয়েদের আমার একান্ত প্রচেষ্টায়, সকলের প্রচেষ্টায় আমরা সেখান থেকে কিছু ব্যাগ তৈরি করেই যাদের বাড়িতে ছিল পুরোনো জামা কাপড় তাদের কাছ থেকে জামা কাপড় নিয়ে পাশেরই একটি ট্রেলারে দিয়ে ব্যাগ তৈরি করে এবং সেটি আমরা ক্লাস এইটের বা সমস্ত ছাত্রছাত্রীদের মধ্যে বিতরণ করি। হ্যাঁ, তা কিছুটা পরি আমরা হয়তো সবটা কমাতে পারিনি, কারণ একার চেষ্টায় হয় না। আমরা আমাদের পথ দেখিয়েছি যাতে এইভাবে যাতে প্লাস্টিকের ব্যবহার কমানো যায়। তো আমরা যতটা পেরেছি কমানোর চেষ্টা করেছি। এমনকি আমাদের স্কুল থেকে কোনো প্লাস্টিকের ব্যবহার অনেকটা পরিমাণে কমেছে। এখন তারা সকলেই প্রায় ব্যাগ, এই ব্যাগগুলোই ব্যবহার করে। খুবই আনন্দিত হয়েছি, খুবই গর্ববোধ হচ্ছে যে এরকম একটা জায়গায় আসতে পেরেছি, মানে খুবই ভালো লাগছে।
এদিন এই অনুষ্ঠানে জেলা শাসক সিয়াদেন, পুলিশ সুপার বৈভব তিওয়ারি, জেলা পরিষদের সভাধিপতি অনুসুয়া রায় সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, Bankura.